بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, সূরা ফিল তেলাওয়াত করলেন আমার এক বড় ভাই ইউসুফ সুদানি, খুব ভালো মনের মানুষ। উনি যে আগ্রহ দেখাচ্ছে আমার কাছে, বলতেছে যে আমি সূরা বলবো, ঠিক আছে। এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভাইরা, এটা আপনারা সংশোধন করে নেবেন, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করি শোনানোর জন্যে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।